আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখেন আমাদের বাসার ছোট ছোট বাচ্চারা কি দুষ্টামি করতেছে। এ দেখেন গাইস, ছোট ছোট বাচ্চারা কি সুন্দরভাবে নাচতেছে। বানাস আর মুস্কান, একজন হচ্ছে কমলা সুন্দরী আর একজন হচ্ছে খায়রুন সুন্দরী। নাচো আম্মু, নাচো। এই মুস্কান নাচো, নাচো, সুন্দরভাবে নাচো। দেখেন গাইস, আমাদের বাসায় যে খ্যাত কাকি, সেই সব কিরকম খ্যাত খ্যাত গান ছেড়েছে। তাড়াতাড়ি ভালো গান দে, যা। এগুলো গান হইলো, পচা পচা গান দিয়েছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি নাচো তোমরা, শোনো মাম্মি সুন্দরভাবে নাচবা, ওকে? ওয়াও সুন্দর, তাড়াতাড়ি নাচো। মারাত্মকভাবে আহত হয়েছে মুস্কান। আবার পড়ে গেছি। নাচো। গাইস দেখেন ওরা দুইজন বসে বসে নাচতেছে, আর ওরা দাঁড়ায় দাঁড়ায় নাচতেছে, আর আমি বসে বসে হাততালি দিচ্ছি। দেখেন গাইস দুইটা বেবি কি দুষ্টামি করে। গাইস দেখেন বারবার ওরা দুষ্টামি করছে। ওদের এই চকলেটটা দেওয়া হবে, কে পাবে দেখবো, কে পাবে। দেখেন গাইস, দেখেন কেমন করছে। দেখেন দেখেন গাইস, একটা চকলেটের জন্য। ওই যে দেখেন মুস্কানে ওর মাকে নিয়ে চলে এসেছে অবশেষে। দাঁড়া দেখি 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 কে পায়, দেখি কে পায়, কে পায়, দাঁড়াও। আচ্ছা তোমাকে দেখো, আরে ফালাবো ফালাবো, কে পায়। বাচ্চা পেয়েছে। মুস্কানে কান্না করে দিয়েছে, মুস্কানে কান্না করে দিয়েছে। গাইস দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন, কিভাবে আমরা মজা করছি দেখেন। দানাসটা পেয়ে খুশি। দেখেন মুস্কানে কেমন করছি গাইস। মুস্কান তোমার কি হয়েছে একটু বলো, গানটা একটু থামাও, গান একটু থামাও প্লিজ। আচ্ছা মুস্কান তোমার কি হয়েছে বলো, তুমি চকলেট পেতে চাও? ওকে ওকে, আবার নাচ হবে। দেখেন গাইস কান্না করে দিয়েছে কিভাবে। তুমি কি হয়ে গেছো? ফার্স্ট হয়ে গেছো? গাইস দেখেন বানাসা ফার্স্ট হয়ে গেছে, এই জন্য মজা পাচ্ছে, আর মুস্কানে কান্না করছে। গাইস দেখেন, গাইস দেখেন এটা কে পাবে। দেখেন মুস্কান কেমন করছে, দেখি দেখি কে পাবে। গাইস আবার হবে চকলেটের চ্যালেঞ্জ।
মুস্কান ওর হাত থেকে নিয়ে গেছে। মুস্কান খুশি হয়ে গেছে, মুস্কান পেয়ে গেছে। তোমরা খুব খুশি হয়েছো বলো, বলো তোমরা খুশি হয়েছো?
তুমি খুশি হয়েছো?
বানাফসা বলো তোমার ফিলিংস কেমন?
হ্যালো।
ভালো? ওকে, তুমি খাবা চকলেটটা? খাবা? ছিলে দিব। দেখেন গাইস বানাফসা নাচতেছে। দেখেন মুস্কান চকলেটটা অলরেডি মুখে দিয়ে দিয়েছে। মুস্কানের জিহ্বাটা লক লক করতে থাকে সব সময়। গাইস দেখেন জিহ্বা দেখাও মুস্কান। গাইস দেখেন, গাইস দেখেন কিভাবে খাচ্ছে চকলেট। আল্লাহ, গাইস দেখেন কি করছে, চকলেট খাওয়ার আনন্দে বারবার পড়ে যাচ্ছে। লোল ভিতরে এত পরিমাণ হয়ে গেছে, লোলের চোটে চকলেট পড়ে যায়। গাইস দেখেন মুস্কানের লোলের চোটে চকলেট আর ভিতরে থাকছে না, বারবার জিভটা দিয়ে বের হয়ে যাচ্ছে। দেখেন মুস্কান তোমার জিহ্বাটা দেখো তো, জিহ্বাটা দেখো। এই দেখেন গাইস কত বড় জিহ্বা। এই যে বানাফসার জিহ্বাটাও বড় আছে। মুস্কান এরকম চকলেট আরো খেতে চাও? ও মা, এত বড় জিহ্বা মুস্কান, ওরে বাবারে, এটা শাখা লাগা জিহ্বা মুখে আছে। এখন তুমি খাবা না বলো? তুমি খাবা না বেবি? আসো বেবি, আসো তাড়াতাড়ি। মুস্কানের গাইস গাইস দেখেন নাচতে নাচতে শিশু বের হয়ে গেছে, এখন সে শিশু উঠতে যাবে।